নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে হাঁসফাঁস করছে রাজ্যের জনজীবন। তবে এরই মাঝে স্বস্তির খবর দিল ভারতীয় মৌসম ভবন। রাজ্যের একাধিক জেলায় আজ থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। আবার কোনো কোনো জেলায় kalbiysakhi হতে পারে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বাংলার ওপর ঘূর্ণাবর্ত, 60 কিমি বেগে ঝড়, তুমুল বৃষ্টি শুরু হবে জেলায় জেলায়, জারি সতর্কতা। বন্ধুরা, পশ্চিমবঙ্গের ওপরেই অবস্থান করছে ঘূর্ণাবর্ত, আর এর জেরে আগামী 24 ঘন্টায় আবহাওয়ার বিরাট বদল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে শুরু করে টানা 7 দিন বাংলায় তোলপাড় চালাবে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হতে পারে কালবৈশাখীও। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে। রাতের দিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাত সহ বৃষ্টির অধিক সম্ভাবনা। পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা এড়িয়ে যাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনাতে। এই সব জেলায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় উঠবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। বাকি জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিমিতে ঝড় উঠতে পারে। দক্ষিণবঙ্গের সর্বত্র জারি করা হয়েছে কমলা সতর্কতা। এবার দেখুন বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আগামী 7 দিন রাজ্যের অধিকাংশ জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ও বুধবার গোটা রাজ্যেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পংয়ে অপেক্ষাকৃত বেশি বৃষ্টির সম্ভাবনা। 23 এবং 24 তারিখও সর্বত্র হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ের কয়েকটি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বৃষ্টির পরিমাণ 70 মিলিমিটার থেকে 110 মিলিমিটার হতে পারে উত্তরবঙ্গের একাধিক জেলায়। পাশাপাশি বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। বাকি জেলাগুলিতে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমিতে ঝড় উঠবে। উত্তরবঙ্গের সমস্ত জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, আজ 20 তারিখ সকাল থেকে 21 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আজ 20 তারিখ দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে 30 থেকে 40 কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। আর এই কারণে এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে এই তিন জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। আর এই কারণে এই তিন জেলাতেও হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, হুগলি এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বন্ধুরা এই কারণে এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ পশ্চিম মেদিনীপুর, বীরভূম এই জেলাগুলিতে তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই কারণে বন্ধুরা এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ 20 তারিখ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বন্ধুরা উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। আর এই কারণে বন্ধুরা এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা 21 তারিখ সকাল থেকে 22 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী 21 তারিখ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই কারণে এই তিন জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে বন্ধুরা এইসব জেলাগুলিতে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া বন্ধুরা 21 তারিখ জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। আর এই কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।